Dear student, welcome to my channel ENGINEER'S HAT. আমি আজকে আছি তোমাদের সাথে Brajagopal, BSc in civil engineering. আজকে আমি তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ম্যাথমেটিক্স, ত্রিকোণমিতি এর সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তার আগে আমরা একটু দেখে আসবো ত্রিকোণমিতি মানেটা আসলে কি। ত্রিকোণমিতি, তাহলে তিন কোণের যে ত্রি মানে হচ্ছে তিন আর কোণ মানে হচ্ছে কোণ, তাহলে তিন কোণের সমষ্টি নিয়ে যেটা হয় সেটা আমরা জানি হচ্ছে একটা ত্রিভুজ। তাহলে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করছি, এটাকে আমরা বলছি হচ্ছে থিটা কোণ, একটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হোক বা অন্য যে কোনো ধরনের ত্রিভুজই হোক না কেন, তিন কোণের অনুপাত নিয়ে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতি। তাহলে তিন কোণের অনুপাত নিয়ে আমাদের কি কি হয় আসলে আর কি, সেই যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta, cot theta. Okay, তাহলে আমরা সাধারণত ছোটবেলা থেকে জেনে এসেছি যে সাইন 30 ডিগ্রি বা সাইন 60 ডিগ্রি বা সাইন 90 ডিগ্রি বা সাইন 45 ডিগ্রি বা সাইন 0 ডিগ্রির মানগুলো আমরা সাধারণত মুখস্থ করে থাকি। কিন্তু আমাদের যদি কখনো বলা হয় সাইন 1300 ডিগ্রির মান নির্ণয় করো, অথবা যদি বলা হয় tan 500 ডিগ্রির মান নির্ণয় করো, তাহলে কি আমরা নির্ণয় করতে পারবো? হ্যাঁ, আমরা পারবো নির্ণয় করতে। সেই নির্ণয়ের পদ্ধতিটা আমরা একটু দেখে আসি বা শিখবো আজকে। তাহলে আমরা প্রথমে একটু চতুর্ভাগ কল্পনা করি। প্রথমে আমরা একটু চতুর্ভাগ কল্পনা করি। এই যে এখানে যেটা আছে এটাকে আমরা বলছি হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। তাহলে আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো দেখে আসলাম, ওই ত্রিকোণমিতিক অনুপাতগুলো প্রথম চতুর্ভাগে সবাই কি হবে? অল পজিটিভ, মানে কি সবাই পজিটিভ। দ্বিতীয় চতুর্ভাগে হচ্ছে সাইন এবং হচ্ছে কোসেক, কোসেক হচ্ছে পজিটিভ। তৃতীয় চতুর্ভাগে হচ্ছে ট্যান ও কট। চতুর্থ চতুর্ভাগে হবে হচ্ছে কস এবং সেক।
ওকে, তাহলে আমরা যখন আমরা হচ্ছে সাইন 1300 ডিগ্রির মানটা আমরা যদি নির্ণয় করতে চাই, সাইন 1305 ডিগ্রি, আমরা এই অঙ্কগুলো করার সময় আমরা সবাই একটু ক্যালকুলেটরটা নিয়ে বসবো, কারণ ক্যালকুলেটরটা আমাদের কাছে খুবই প্রয়োজন। আমাদের প্রথম ধাপে আমাদের করতে হবে, আমাদের যে ডিগ্রিটা এখানে থাকবে, যে যত ডিগ্রি থাকুক থিটার ভ্যালু যত থাকবে, আমরা ক্যালকুলেটরে সেটা প্রথম প্রেস করব। কত আছে এখানে? 1305। 1305কে আমরা কি করব, আমাদের এক যে সমকোণ, এক সমকোণ বলতে আমরা 90 ডিগ্রি বুঝি, এক সমকোণ দ্বারা আমাদের এটাকে ভাগ করব। তাহলে 90 ডিগ্রি দ্বারা 1305কে আমরা ভাগ করলাম, তাহলে আমাদের কাছে আসতেছে কত? আমাদের কাছে আসতেছে 14.5, তার মানে 14.5। তাহলে আমরা এখানে লিখব সাইন, এই যে পূর্ণ সংখ্যাটা আমরা পেয়েছি 14, তাহলে সেটা আমরা কি আকারে লিখব? গুণিতক আকারে লিখবো, তার মানে কি 90 ইন্টু হচ্ছে 14। এখন কথা হচ্ছে আমাদের যে ক্যালকুলেটরে পূর্ণ সংখ্যাটা এসেছিল ওই পূর্ণ সংখ্যাটা বাদ দিব। তাহলে পূর্ণ সংখ্যাটা আমাদের এখানে কত এসেছিল? 14। তাহলে আমরা 14টা এখানে বাদ দিলাম, তাহলে আমাদের কাছে ক্যালকুলেটরে থাকতেছে 0.5। 0.5 এর সাথে আমাদের কি করব? 90 ডিগ্রি গুণ করব, তাহলে আমরা পাচ্ছি কত? 45 ডিগ্রি। তাহলে আমরা এটা প্লাস আকারে 45 ডিগ্রি লিখে দেব। তাহলে এখন যদি আমরা ক্যালকুলেটরে 90 ইন্টু 40 মানে 90 ইন্টু 14 প্লাস হচ্ছে 45, মানে 45 যদি আমরা করি তাহলে আমাদের 1305 আমরা পাবো। এখন হচ্ছে আমাদের কিছু জিনিস দেখতে হবে, আমাদের দুইটা জিনিস পরিবর্তন হয় সাধারণত। একটা হচ্ছে বেজোড় বা জোড় সমকোণের উপরে নির্ভর করবে, যদি জোড় অথবা বেজোড় সমকোণের উপরে নির্ভর করবে হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতটা। আর যদি আমাদের যার ঘর মানে যার অঙ্কটা আমরা করতেছি ওই ঘরে যদি সে পৌঁছাইতে পারে তাহলে পজিটিভ হবে, আর যদি তার ঘরে না পৌঁছাইতে পারে তাহলে সেই ক্ষেত্রে আমাদের নেগেটিভ সাইন হবে। তাহলে অঙ্কটার ক্ষেত্রে আমরা দেখি, প্রথম আমরা দেখতেছি এখানে হচ্ছে 14 আছে, তার মানে এটা হচ্ছে জোড় সংখ্যা। তাহলে আমাদের ত্রিকোণমিতিক যে অনুপাতটা আছে এটার কোনো পরিবর্তন হবে না, আমরা ত্রিকোণমিতিক অনুপাতটা এখানে লিখে দিলাম। এখন দেখেন আমাদের কি করতে হবে, আমাদের এবার হচ্ছে এই যে প্রথম চতুর্ভাগ দ্বিতীয় চতুর্ভাগে ঘুরতে হবে। তাহলে কতবার ঘুরতে হবে, এখানে আমাদের কত কোণ আছে? 14 বার। তাহলে 14টা 90 ডিগ্রি ঘুরতে হবে। আমরা জানি এখান থেকে এতটুকু একটা 90 ডিগ্রি। তাহলে আমরা এইভাবে ঘুরতে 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 এই একবার ঘুরলে আমাদের কয়বার কত হচ্ছে, 4 ঘর ঘোরা হচ্ছে। তাহলে 4, আবার যদি পরে ঘুরি তাহলে হচ্ছে 8, তারপরে ঘুরলে হচ্ছে যদি ঘুরে আসি তাহলে হচ্ছে 12, 13, তারপরে এখান থেকে যদি ঘুরি তাহলে হচ্ছে 14। তাহলে 14টা আমাদের ঘোরা শেষ। 14-র পরে দেখেন আরো কত হচ্ছে 45 ডিগ্রি, তাহলে আরো একটু নিচে আমাদের আসতে হবে। তার মানে হচ্ছে এই রকম জায়গায় আমাদের কোণটা বা কোণটা বিরাজ করতেছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যে ঘরে এসে পৌঁছাইলাম সেটা আসলে সাইনের ঘর না, সাইনের ঘর কি সাইনের ঘর না। তাহলে সেক্ষেত্রে আমাদের সামনে কি চলে আসবে, একটা ঋণাত্মক চিহ্ন চলে আসবে। তাহলে সেই ক্ষেত্রে হয়ে যাচ্ছে কত, মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। এরপরে আমাদের যে ত্রিকোণমিতি এই যেখানে যেটি লিখছিলাম সূক্ষ্ম কোণ থিটা, এই থিটাটা আমাদের এখানে বসে যাবে। তাহলে এখানে আমাদের দেখেন আমাদের এখানে সাইনের যে 45 ডিগ্রির মানটা আমরা খুব সহজে ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারবো। তো সাইন 45 ডিগ্রির মান আমরা মুখস্থ আমরা জানি, সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। তাহলে আমরা এখানে লিখতে পারি -1/√2। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।
ধন্যবাদ সকলকে, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।